বেনারসি ছাড়া যেমন একটা বাঙালি বাড়ির বিয়ে অসম্পূর্ণ, তেমনি কলকা ছাড়াও আমার মনে হয় বাঙালি বিয়ে অসম্পূর্ণই রয়ে যায়। এখন মেহেন্দির যুগ উঠেছে, সবাই বেশি মেহেন্দি করতেই ভালোবাসে বিয়েতে। দুহাত ভর্তি মেহেন্দি অনেকেই ভালোবাসে। আমিও মেহেন্দি করতে ভীষণই ভালোবাসি। যখন খুশি আমি মেহেন্দি করতে পারি আর করতে আমার বেশ ভালোই লাগে। কিন্তু বিয়ের সময় আমার মেহেন্দিটা ঠিক ভালো লাগে না। বিয়ের সময় হাতে লাল রঙের একটা বড় করে টিপ এঁকে তার চারপাশে সাদা রঙের কলকা ডিজাইন আমার দারুণ লাগে। নতুন কনের কপালের মধ্যিখানে লাল টিপ বসিয়ে তার চারিদিকে সুন্দর সাদা রঙের কলকা ডিজাইন দেখতে দারুণ লাগে। তেমনই কনের দুই হাতে এরকম বড় করে লাল রঙের টিপ এঁকে তার চারপাশে এরকম ফেব্রিক কালার দিয়ে সাদা আর লালের কম্বিনেশানে এত সুন্দর কলকা ডিজাইন করা হয়, যেটা আমার সত্যি সত্যি ভীষণ ভালো লাগে। আমার তো মেহেন্দির থেকে এই কলকা ডিজাইনটাই বেশি পছন্দ। এখন তো এই কলকা ডিজাইনটা খুবই প্রচলিত, মানে প্রত্যেকটা বাঙালি বাড়িতে যখন বিয়ে হয় আর কি, বিয়ের সময় প্রত্যেকটা জিনিসেই কলকা ডিজাইন অনেকেই পছন্দ করে। যেমন পান পাতায় কলকা, গাছ কৌটোতে কলকা, খই দানের কুলোতে কলকা, সিঁদুরদানের যে কৌটোটা হয় ওটাতে কলকা, বিয়ের পিঁড়িতে কলকা, সবেতেই এখন কলকা ডিজাইন করে। কলকার ডিজাইনগুলো এতটাই শৌখিন হয় যে সবারই নজর কাড়ে, সবাই এটা করতে পছন্দ করে। তো আমিও আজকের একটু চেষ্টা করছি কলকা আঁকার। জানি না কতটুকু পেরেছি বা কতটুকু পারবো, শুধু আমি একটু চেষ্টা করেছি আঁকার। আমার কোনো রকম নলেজ নেই, আমি অনেক ভিডিও দেখেছি, দেখে দেখে যতটুকু শিখেছি এবার সেটাই আমার নিজের হাতের ওপর অ্যাপ্লাই করছি। ভবিষ্যতে নিজের বিয়ের সময় কাজে লাগতে পারে, তো তার জন্যই একটু প্র্যাকটিস আর কি। তো তোমরা জানিও এটা কেমন হচ্ছে, কেমন হয়েছে, তোমরা জানিও কমেন্টস করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কিছুই বলার নেই, সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টস করো, আর চাইলে এটা শেয়ারও করতে পারো। আর সবাই ভালো থেকো, আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা প্রফেশনালি কলকা আর্টিস্ট তাদের কাছে এসব ডিজাইন একদম কি বলবো তুচ্ছ ব্যাপার, কয়েক মিনিটের মধ্যে করে দিতে পারে। কিন্তু এটা করতে আমার অনেকটাই টাইম লেগেছে, কারণ এগুলোতে মানে এগুলো আমি কখনো করিনি আগে, করতে অভ্যস্তও নই। তো এগুলো যদি কন্টিনিউ করতে থাকি তো আমারও হাতের স্পিড বেড়ে যাবে। তো প্রথমবার করছি, এর আগেও মনে হয় একবার করেছিলাম, বাট সেটা এতটাও ভালো নয়। তো এটা তার থেকে আরেকটু বেটার আমার মনে হয়। তো তোমরাই জানিও যে তোমাদের এটা কেমন লেগেছে। আর কি বলবো বুঝতে পারছি না, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আমি শুধু হাতেই করিনি, হাতের আঙুলগুলোতেও করেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখানে আমি ইউজ করেছি ফেব্রিক কালার, সাদা আর লাল ফেব্রিক কালার। আর এই যে তুলিটা নিয়েছি, এটা ট্রিপল জিরো ট্রিপল জিরো তুলি। তো দেখতে থাকো তোমরা। আর কারা কারা এরকম কলকা ডিজাইন পছন্দ করো অবশ্যই কমেন্টস করতে পারো, কমেন্টস করে জানাতে পারো। আর দেখতে থাকো।